এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি কিন্তু বদলে গিয়েছে। দেখুন, নভেম্বরে কিন্তু আবারও কিন্তু ফের গভীর থেকে অতি গভীর নিম্নচাপ, সেই নিম্নচাপ কিন্তু পরবর্তী ক্ষেত্রে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় হবে কিনা দেখাবো। পরপর ব্যাক টু ব্যাক কিন্তু নিম্নচাপ রয়েছে। আমরা সমস্ত তথ্য দেখাবো, অবশ্যই ভিডিও দেখতে থাকুন। জিএফএস মডেল থেকে দেখাবো, ইসিএম ডব্লিউএম মডেল থেকে দেখাবো এবং সমস্ত তথ্য থাকছে, ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। দেখুন কি কি পরিস্থিতি হচ্ছে, বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছেন, প্রচুর কিন্তু প্রবল দুর্যোগ হতে পারে। নভেম্বরের চার তারিখ থেকে কিন্তু প্রবল দুর্যোগের কবলে কিন্তু পড়ে যেতে পারে, বিভিন্ন এরিয়া কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। তো কোন কোন এরিয়ায় ঝড় বৃষ্টি হবে আমরা একটু প্রথমত বলি। দেখুন, এখানে কিন্তু বালেশ্বর, জলেশ্বর, হলদিয়া, হলদিবাড়ি, এখানে কিন্তু কোলাঘাট, কলকাতা, খড়গপুর, শ্যামনগর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, আরামবাগ, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, এখানে পিরোজপুর, যশোর, শান্তিপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সন্দ্বীপ, ফরিদপুর, ঢাকা, এখানে কিন্তু রয়েছে শান্তিপুর, পাবনা, কাপাসিয়া, আগরতলা, আমবাসা, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, বগুড়া, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কাটোয়া, এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাত বৃষ্টিপাত হতে পারে। কিন্তু পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা একটু প্লে করে নিয়ে যাই, প্লে করে নিয়ে গেলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির কিন্তু প্রবল সতর্কবার্তা। বাংলাদেশ, এখানে বরিশাল, খুলনা, খেপুপাড়া, কলকাতা, খড়গপুর, চট্টগ্রাম, মহেশখালী, ঢাকা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত বৃষ্টিপাত হতে পারে। মাদারীপুর, যশোর, ফরিদপুর, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কোলাঘাট, উলুবেড়িয়া, খড়গপুর, আরামবাগ, বর্ধমান একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে কোথা যাচ্ছে এই সিস্টেমটা, সিস্টেমটা কিন্তু চট্টগ্রামের দিকে চলে যাচ্ছে, ত্রিপুরার দিকে যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে ধীরে ধীরে এই সিস্টেম কিন্তু উত্তর পূর্ব দিক বরাবর চট্টগ্রাম, ত্রিপুরা এই সমস্ত এরিয়ার দিকে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তের আবহাওয়ার তথ্য। যদি এবারে আমরা একটু আপনাদেরকে এই সিস্টেমটা দেখাই, এই সিস্টেমটা কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে পুরো টোটাল বিষয়টা দেখাবো। দেখুন, এখানে আমরা যদি একটু বায়ু স্পিডটা করে নেই, এখান থেকে এখান থেকে যদি আমরা বায়ু স্পিডটা একটু আপনাদেরকে দেখাই, এখানে বায়ু স্পিড করে দেওয়ার পর এটা কি হচ্ছে, এটা ঘূর্ণিঝড় হচ্ছে কিনা আমরা টোটাল বিষয়টা দেখাবো। এখানে আমরা সরাসরি চলে যাচ্ছি, এই সিস্টেমটা কবে থেকে আসছে বা কি হচ্ছে আমরা দেখাচ্ছি। দেখুন, সরাসরি আমরা চলে যাচ্ছি, কত তারিখ থেকে এই সিস্টেমটা হবে আমরা সেই সিস্টেমটা দেখাচ্ছি। দেখুন, আমরা প্রথমত চলে যাব ফার্স্ট সিস্টেমটা, ঠিক আছে, আমরা প্রথম সিস্টেমটা কোথা থেকে কি হচ্ছে আমরা সেই তথ্যটা দেখাচ্ছি। তারপর দ্বিতীয় সিস্টেমে চলে আসছি। দেখুন আমরা প্রথমত দেখুন আজ থেকে কিন্তু দেখা যাচ্ছে জিএফএস মডেল আজ থেকে কিন্তু একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে বঙ্গোপসাগরে তেইশ তারিখ। চব্বিশ তারিখ যদি এগিয়ে নিয়ে যাই, চব্বিশ তারিখ এগিয়ে নিয়ে যাওয়ার পরে আমরা যদি এই সিস্টেমটাকে একটু দেখাই, আমরা দেখাচ্ছি, একটু ওয়েট করবেন। আমরা এখান থেকে চলে যাব মোটামুটি এখানটা একটু ওয়েট করবেন, আমরা দেখাচ্ছি, সমস্ত তথ্য দেখাচ্ছি। এখানে কিন্তু আমরা যদি এখান থেকে চলে যাই, দেখুন এখানে কি কি পাচ্ছি। এখানে আমরা পাচ্ছি, দেখুন এই যে জায়গাটি রয়েছে এখানে কিন্তু চব্বিশ তারিখ, এখানে কিন্তু জিএফএস মডেল কিন্তু দেখাচ্ছে, এখানে কিন্তু চৌষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা এখানে কিন্তু রয়েছে। পরবর্তী ক্ষেত্রে প্লে করে নিয়ে যাওয়ার পরে এটা কি হচ্ছে দেখুন, এটা কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর এগোচ্ছে, এগোতে এগোতে কিন্তু এই সিস্টেমটা চলে যাচ্ছে তামিলনাড়ু উপকূলের দিকে কিন্তু যাচ্ছে। সেই বিজয়বাড়া এবং বিশাখাপট্টনম, তামিলনাড়ু, চেন্নাই, নেল্লুর, ভেলোর এই সমস্ত এরিয়ার দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে এই সিস্টেম। আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে দেখতে পাচ্ছি। পরবর্তী আপডেটটা যদি দেখাই এখানে কি কি হচ্ছে আমরা সেই সমস্ত দেখাবো। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পরিস্থিতি, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি তামিলনাড়ু অন্ধ্র উপকূলের দিকে কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ধীরে ধীরে এই সিস্টেমটা তামিলনাড়ু অন্ধ্র উপকূলে কিন্তু আছড়ে পড়েছে। আছড়ে পড়ে যাওয়ার পরে ধীরে ধীরে এটা কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর, কখনো পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাওয়ার আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো পরবর্তী ক্ষেত্রে যদি আমরা একটু আপনাদেরকে এবারে দ্বিতীয় নিম্নচাপটা নিয়ে বলি, দ্বিতীয় নিম্নচাপটা কোথা থেকে উঠবে দেখুন, এখানে কিন্তু পোর্ট ব্লেয়ার আন্দামানের কাছে কিন্তু সিস্টেমটা কত তারিখ থেকে শুরু হচ্ছে আমরা একটু দেখাচ্ছি। দেখুন এই সিস্টেমটা উনত্রিশ তারিখ থেকে আস্তে আস্তে ফরমেশন হওয়া শুরু হবে বঙ্গোপসাগরে। তারপরে দেখুন ধীরে ধীরে এই সিস্টেমটা কিন্তু চলে যাচ্ছে কোন দিকে না, এটা কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু এগোচ্ছে। পোর্ট ব্লেয়ার আন্দামানের কাছ দিয়ে কিন্তু নিকোবরের কাছ দিয়ে কিন্তু ধীরে ধীরে সিস্টেমটা কিন্তু এক তারিখ নাগাদ আস্তে আস্তে কিন্তু ফরমেশন এবং দু তারিখ দোসরা নভেম্বর ধীরে ধীরে কিন্তু এই সিস্টেমটা ঘনীভূত প্রক্রিয়া জারি রেখেছে এবং ধীরে ধীরে এই সিস্টেমটা কিন্তু এগিয়ে যাচ্ছে কোন দিকে না উড়িষ্যার দিকে এগিয়ে যাচ্ছে। এগিয়ে যাওয়ার পরে এই সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে কিন্তু যাচ্ছে উত্তর পূর্ব দিকে। উত্তর পূর্ব দিকে যাওয়ার পর এই সিস্টেমটা কিন্তু চলে যাওয়ার আশঙ্কা রয়েছে খেপুপাড়া, বরিশাল, এখানে কলকাতা, খড়গপুর, এখানে কিন্তু হলদিবাড়ি, মহেশখালী, টেকনাফ, বরিশাল, এখানে কিন্তু ঢাকা, কুমিল্লা, মেহেরপুর এই সমস্ত এরিয়ার দিকে যাব। বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এই সমস্ত এরিয়াতে যাওয়ার সম্ভাবনা। খুলনা, বরিশাল, যেখানে কিন্তু চন্দননগর, কৃষ্ণনগর, কোলাঘাট, উলুবেড়িয়া, খড়গপুর একাধিক স্থানে, কলকাতা, হাওড়া, হুগলি, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, বাংলাদেশ, কুমিল্লা, ত্রিপুরা এই সমস্ত এরিয়ার দিকে যাওয়ার আস্তে আস্তে সম্ভাবনা দেখতে পাচ্ছেন। এই সিস্টেম কিন্তু দেখতে পাচ্ছেন ঢাকার দিকে যাওয়ার সম্ভাবনা। আমরা যদি এটা স্পিড মাপি, স্পিড ম্যাপে যদি দেখাই, এই সিস্টেমটা বায়ু মুডে যদি দিয়ে দেখাই, এই সিস্টেমটা ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা, এই ষাট কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ এই সিস্টেমটা ঘূর্ণিঝড় হচ্ছে না দেখাচ্ছে। দেখুন, যেহেতু ঘূর্ণিঝড়ের মৌসুম, সেই ক্ষেত্রে ঘূর্ণিঝড় যে কোনো মুহূর্তে হতে পারে। তো অবশ্যই আর আপডেটের দিকে নজর রাখবেন। এরকমই কিন্তু পরিস্থিতি আমরা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমরা দেখিয়ে দিলাম। এবারে আমরা চলে যাব সরাসরি ইসিএম ডব্লিউএম মডেল থেকে। আমরা সরাসরি ইসিএম ডব্লিউএম মডেলে প্রবেশ করব। প্রবেশ করে যাওয়ার পর আমরা সরাসরি প্রথম নিম্নচাপটা নিয়ে কথা বলবো। আমরা সরাসরি প্রথম নিম্নচাপটা কি হচ্ছে আমরা চলে যাব, কত তারিখ থেকে বঙ্গোপসাগরে আসছে বা কি হচ্ছে আমরা পুরো টোটাল বিষয়টা দেখাবো। দেখুন, এখান থেকে আমরা যদি চলে আসি সরাসরি কত তারিখ থেকে সিস্টেমটা তৈরি হবে। দেখুন, এখানে কিন্তু মোটামুটি জিএফএস মডেল ঠিকই দেখাচ্ছে। জিএফএস মডেল দেখাচ্ছে তেইশ তারিখ থেকে শুরু হবে, এখানে কিন্তু চব্বিশ তারিখ থেকে শুরু হচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু এটাকে বায়ু মোডে করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা নিম্নচাপ, লো প্রেসার এরিয়া তৈরি হয়ে যাবে। পঁচিশ তারিখের দিকে ধীরে ধীরে এই সিস্টেম কিন্তু এগিয়ে যাবে উত্তর পশ্চিম দিক বরাবর। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি সিস্টেম কিন্তু ঘনীভূত কিন্তু প্রক্রিয়া জারি রেখেছে এবং কিন্তু তামিলনাড়ু উপকূলের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে সাতাশ তারিখ, সাতাশে কিন্তু অক্টোবর। তার পরবর্তী ক্ষেত্রে দেখুন ধীরে ধীরে কিন্তু এই সিস্টেম যাচ্ছে। আমরা যদি এই মুহূর্তে সিস্টেমটাকে মাপি, এই সিস্টেমটা কি কি হচ্ছে, কতটা গতিবেগ তুলেছে দেখুন এখানে চুরানব্বই কিলোমিটার। আমরা যদি একটু বায়ু স্পিডটা এখানে দিয়ে দিই, বায়ু স্পিডটা দিয়ে দেওয়ার পরে আমরা যদি এটাকে মাপি তাহলে ছেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, তাহলে কিন্তু ঘূর্ণিঝড়ের সংকেত কিন্তু বয়ে আনছে। তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা একটু প্লে করে নিয়ে যাই, সর্বশেষ কি পরিস্থিতি আমরা যদি দেখি, এই সিস্টেমটা যখন আছড়ে পড়ছে তখন ডিপ ডিপ্রেশন পর্যায়ে হতে পারে, অর্থাৎ এই সিস্টেমটা কিন্তু অতি গভীর থেকে কিন্তু ডিপ ডিপ্রেশন পর্যায়ে কিন্তু এগিয়ে যেতে পারে। দেখুন সর্বশেষ পরিস্থিতি কি হয় আমাদের নজর অবশ্যই থাকবে, আপনাদেরকে দেখাবো। তো পরিস্থিতি এরকমই রয়েছে, এরকম পরিস্থিতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে।
তো পরিস্থিতি বুঝতে পারছেন, দু দুটো কিন্তু নিম্নচাপ, দু দুটো নিম্নচাপের কোনটা কি হতে পারে বা কি হতে চলেছে আমরা কিন্তু দেখাবো। এবারে আমরা চলে যাব এবারে বৃষ্টিপাতের তথ্যতে। বৃষ্টিপাত কবে থেকে কি হচ্ছে না হচ্ছে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমরা সরাসরি আজকে চলে আসছি। আজকে কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত হবে আমরা এক নজরে দেখিয়ে দিচ্ছি। আজকে সেরকম অর্থে কিন্তু বৃষ্টিপাত নেই। বৃষ্টিপাত হতে পারে বরিশাল, মতিরহাট, খেপুপাড়া, কুমিল্লা এই জায়গাগুলোতে বৃষ্টিপাত, আর সেরকম অর্থে বৃষ্টি নেই। ত্রিপুরা, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, মায়ানমারের দিকে বৃষ্টিপাত। উত্তরবঙ্গের দিকে আজ কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, রংপুর এই জায়গাগুলোয় বৃষ্টিপাতের আশঙ্কা। নেপাল, কাঠমান্ডু, সিকিম, ভুটান এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ যদি দেখাই, চব্বিশ তারিখ এখানে কিন্তু সেই এখানে দেখতে পাচ্ছি মতিরহাট, বরিশাল, খেপুপাড়া, খুলনা, হলদিবাড়ি এই জায়গাগুলোতেই বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, আমরা দুদিন চব্বিশ তারিখ পর্যন্ত দেখালাম। এবারে আমরা আপনাদেরকে দেখাবো আগামী দশ দিনের বৃষ্টিপাতের পরিমাণ কি রয়েছে। আট দিনের ভিতরে চলে যাব। আট দিনের ভিতরে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছি এখানে নেপাল, কাঠমান্ডু, সিকিম, ভুটান, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এখানে একাধিক স্থানে বৃষ্টিপাত। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, ঢাকা, খুলনা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, উড়িষ্যা, ভুবনেশ্বর, পুরী, দীঘা, হায়দ্রাবাদ, এখানে কিন্তু বিশাখাপট্টনম, নেল্লুর, ভেলোর, চেন্নাই, এখানে কিন্তু ইয়ঙ্গন একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে। তো আপনারা বুঝতেই পারছেন এরকম পরিস্থিতি রয়েছে। তো আমরা সমস্ত তথ্য দেখাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে আমরা চলে যাব সরাসরি এই মুহূর্তে উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখাবো এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে। তো পরিস্থিতি আমরা সরাসরি চলে আসবো। এই মুহূর্তে আকাশের কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আকাশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে দেখতে পাচ্ছি সমস্ত জায়গার weather কিন্তু ক্লিয়ার রয়েছে, আকাশ পরিষ্কার রয়েছে, আকাশ কিন্তু একদম ক্লিয়ার, কিন্তু ড্রাই শুষ্ক weather চলছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এবারে আমরা চলে যাব সরাসরি তাপমাত্রার পরিস্থিতিতে। তাপমাত্রা কি চলছে আমরা তাপমাত্রাটা একটু দেখাই। দেখুন, এখানে যদি আমরা তাপমাত্রাটার পরিস্থিতি এখান থেকে দেখিয়ে দেই তাহলে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের জেলার উপরে বত্রিশ, পুরুলিয়া এখানে কত চলছে আমরা একটু দেখাচ্ছি। পুরুলিয়া চলছে বত্রিশ, বাঁকুড়া চলছে বত্রিশ, বর্ধমান চলছে তেত্রিশ, চন্দননগর চলছে এখানে বত্রিশ, কলকাতা চলছে চৌত্রিশ, সাতক্ষীরা চলছে চৌত্রিশ, বরিশাল এখানে শ্যামনগর চলছে বত্রিশ, খুলনা চলছে বত্রিশ, যশোর চলছে তেত্রিশ, লোহাগড় চলছে এখানে তেত্রিশ, মাদারীপুর চলছে তেত্রিশ, বরিশাল চলছে চলছে এখান থেকে বত্রিশ, পিরোজপুর বত্রিশ, মঠবাড়িয়া বত্রিশ, পিরোজপুর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বত্রিশ, লালমোহন একত্রিশ, ফটিকছড়ি উপজেলা একত্রিশ, চট্টগ্রাম এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু ঘোরাফেরা করছে। আমরা যদি একটু ময়মনসিংহের দিকে চোখ রাখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে বত্রিশ, সিলেট বত্রিশ, শিলচর বত্রিশ, রংপুর তিরিশ, গোয়ালপাড়া গুয়াহাটি বত্রিশ তেত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ার একত্রিশ, শিলিগুড়ি একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু ঘোরাফেরা করছে। তো বন্ধুরা, আমরা বিদায় নিলাম, পরবর্তী আপডেটে দেখা হচ্ছে, ধন্যবাদ।